আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। দুই পিস লেকার করা মেহগনি পাল্লা আর বাকিগুলো হ্যান্ড পলিশ, এগুলো ভিডিও শেষের দিকে পাবেন হ্যান্ড পলিশের গুলা। এখানে লেকার পলিশ করা দুইটা আছে। এই টোটাল পাল্লাগুলো বিক্রি করেছি হচ্ছে আপনার শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব মোফাজ্জল হোসেন। তো এখানে প্রিমিয়াম কোয়ালিটি 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট, ফেভিকলে মেরিন আঠা দিয়ে বানিয়েছি, 3D নকশা করেছি, আর এটা লেকার পলিশ করেছি। এটা আমরা ওনার কাছে বিক্রি করেছি প্রতি পিস 19,000 টাকা করে, মানে একটা পাল্লা এটা 19,000 টাকা করে, দুইটা পাল্লা 38,000 টাকা বিক্রি করা। আর হ্যান্ড পলিশের পাল্লাগুলো বিভিন্ন দামের আছে, চলেন সেগুলো দেখা।
এটা হলো মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি 3981, 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এটা 2D design সহ হ্যান্ড পলিশ সহ আমরা এটার দাম রেখেছি 13,500 টাকা। মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি 100% শাড়ি যে কাঠ, ওই কাঠ। এরকম ওনাকে পাল্লা দিয়েছি মোট হচ্ছে তিনটা, এই একটা, এই একটা, আর যে এখানে একটা রাখা আছে। এগুলো ফুল বডি নকশা, এগুলোর দাম পড়েছে 13,500 টাকা করে। আর এখানে আপনার এই যে মানে বাজু ছাড়া যে 2D নকশা, এরকম দিয়েছি তিনটা, এটাও হ্যান্ড পলিশ সহ আমরা ওনার কাছে দাম রেখেছি 12,500 টাকা করে। আর এখানে 26.5 ইঞ্চি বাই 81 ইঞ্চি, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি 11,000 টাকা করে। এটাও বার্নিশ সহ। এগুলো হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট, ফেভিকলের মেরিন আঠা দিয়ে বানানো, সিএনসি মেশিনে আমরা 2D নকশা করেছি এবং হ্যান্ড পলিশ করে দিয়েছি। এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। আর এগুলো আমাদেরকে অর্ডার করলে 30% টাকা অ্যাডভান্স করতে হয়, 70% টাকা যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। এগুলো আমরা কুরিয়ারে পাঠাই, এক পিস পাল্লা কুরিয়ারের খরচ হয় 350 টাকা করে। তো এই পাল্লাগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা সম্পূর্ণ এক দামে বিক্রি করি। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা যে কোয়ালিটি বলবো ইনশাল্লাহ ওই কোয়ালিটি আপনার বাড়ি পর্যন্ত যাবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, একটা ঢাকা শোরুমের নাম্বার, একটা কুষ্টিয়া শোরুমের নাম্বার, যে কোনো একটা শোরুমে যোগাযোগ করে আপনি এগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।